অবশেষে সেই খুশির সংবাদটি দিতে চলেছি। গত তেরো তারিখ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে কিন্তু সেমিস্টার ভিত্তিক পড়াশোনার ক্লাস ইলেভেনের সমস্ত বই, অর্থাৎ পাঠ্য বই যেটা, সেই পাঠ্য বই স্কুলে স্কুলে বিতরণ শুরু হয়েছে। এখন এই বইয়ের সঙ্গে সঙ্গে আর কি কি স্টুডেন্টরা পাবে সেটা জানতে হবে। অনেক সায়েন্স স্টুডেন্টদের প্রশ্ন ছিল, আমরা যে বইটা পড়াশোনা করছি সেটা কি সত্যি এই ফার্স্ট সেমিস্টারকে লক্ষ্য রেখেই তৈরি হয়েছে, না এই বইটার পরেও আরো কিছু আমরা বই পাবো? সেই সঙ্গে কমার্সের স্টুডেন্টদেরও একাধিক প্রশ্ন ছিল। বাংলা বা ল্যাঙ্গুয়েজ গ্রুপের বইগুলো স্কুল থেকে দেওয়া হয়, বাংলা, ইংরেজি, নেপালি, উর্দু, এই ধরনের ল্যাঙ্গুয়েজ গ্রুপের বইগুলো, কিন্তু এর বাইরেও ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, অসংখ্য সাবজেক্ট রয়েছে উচ্চ মাধ্যমিকে। তাহলে সেই বইগুলোর কি হবে, সমস্ত খবর দেব আজকের এই ভিডিওতে। আর সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকের বলবো একবার একটুখানি হেসে নিতে যে অবশেষে তোমরা নতুন বই হাতে পেতে চলেছো। অনেক স্কুল, কলকাতা সংলগ্ন যে সমস্ত স্কুল, তারা কিন্তু ইতিমধ্যে পেয়েও গেছে হাতে। ডিস্ট্রিক্ট ওয়াইজ বই বিতরণ শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি তোমার হাতে কিন্তু টেক্সট বুক চলে যাবে। এতদিন ধরে পিডিএফ নিয়ে পড়াশোনা করছিলে, কেউ কেউ জেরক্স করে নিয়ে পড়াশোনা করছিলে, কিন্তু আর করতে হবে না। আসলে হাতে নতুন বইয়ের গন্ধ না আসলে ঠিক পড়াশোনাটা হয় না। এবছর এই সেমিস্টার ভিত্তিক পড়াশোনা করতে গিয়ে প্রথমত আমাদের যেটা সমস্যা হয়েছে, আমরা এক বাক্যে স্বীকার করব, সেটা হচ্ছে লেট করে বই পাওয়া। এবং এই লেট করে বই পাওয়ার জন্য প্রায় দু মাসের কাছাকাছি কিন্তু পড়াশোনা বিঘ্নিত হয়েছে। অনলাইন ক্লাস স্টার্ট হওয়ার সত্ত্বেও ক্লাস করাতে পারেননি অনেক শিক্ষক শিক্ষয়িত্রী। তারপরেও এই বীভৎস গরমের মধ্যে যে দশ তারিখ স্কুল খুললো, তারপরে বেশিরভাগ স্কুলে প্রেজেন্টের হার এতই কম যে পড়ানোর সেই মানসিকতা কিন্তু তৈরি হচ্ছে না। যদিও সংসদ থেকে স্টেপ নেওয়া হয়েছে যে মূলত মূলত মধ্যশিক্ষা পর্ষদ থেকে স্টেপ নেওয়া হয়েছে যে প্রত্যেক স্কুল তার কমফোর্টেবল টাইমে স্কুল করবে। যাদের মর্নিং স্কুল করার অপরচুনিটি আছে তারা মর্নিংয়ে, কিন্তু স্কুল ছুটি রাখা যাবে না। আমি বিশ্বাস করি বেশিরভাগ স্কুল মর্নিং হয়ে গেছে, কিন্তু কোনো কোনো স্কুলে সমস্যা রয়েছে, তাদের হয়তো মর্নিং সেশন রয়েছে স্কুলে, তাহলে তারা কোথায় যাবে, এই নিয়ে একটা সমস্যা ডামাডোল রয়েছে। অনেক স্কুলের ফ্যানের পর্যাপ্ত পরিমাণ ফ্যান না থাকার জন্য প্রচণ্ড গরম। এই যে আমি ভিডিওটা করছি, যখন আমি সব কিছু অফ করে তখন আমিও ঘেমে যাচ্ছি। এইভাবে যদি একজন শিক্ষককে পড়াতে হয় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা ধরে, এবং সেই শিক্ষা নিতে পাঠরত সত্তর জন স্টুডেন্ট এক ঘরে যদি থাকে, তাহলে কি পরিমাণে বা বীভৎস গরমে কি পরিমাণে কষ্ট হবে সেটা অনুধাবন করাই যায়। তবে খুশির সংবাদ, খুশির বিষয় যে অবশেষে আমরা হাতে বই পেয়েছি। সেই সঙ্গে সঙ্গে আমরা কি পেয়েছি, আমরা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মূলত মাননীয় মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে যে খাতা দেওয়া হয় প্রত্যেকের কিন্তু সেই খাতাও দেওয়া হচ্ছে। সেই সঙ্গে জানিয়ে রাখি যে তোমাদের এই যে বাংলা বই সেটা ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু কে কেন্দ্র করে এই বইটা তৈরি হয়েছে। ক্লাস টুয়েলভে উঠলে আবার একটা বই দেওয়া হবে, সেটা থার্ড অ্যান্ড ফোর্থ অর্থাৎ ক্লাস টুয়েলভের বিষয়ভিত্তিক। কিন্তু ইংরেজি বই যেটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু first semester, second semester, third semester, fourth সেমিস্টারকে cover করা। এ প্রসঙ্গে বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি কিন্তু প্রেস করে রাখতে হবে, তাহলে নোটিফিকেশনটা আগে আগে ঢুকবে। বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে বলে রাখি সায়েন্স স্টুডেন্টদের, আমি একটা বেশ বড় জনপ্রিয় একটা কোম্পানি সাতরা, সেখানে আমি কথা বলেছিলাম তাদের রিপ্রেজেন্টেটিভের সঙ্গে যে সাতটা জীবন বিজ্ঞান বইটাকে নিয়ে, অর্থাৎ তোমাদের বায়োলজি ক্লাস ইলেভেনের প্রথমে এই মোটা একটা বই ছিল, সেটা বলছে ওরা নিট এবং জেই কাভার করা সিলেবাস, কিন্তু আমার বিশ্বাস হয়নি যে ওই সিলেবাসটাকে কাভার করে ফার্স্ট সেমিস্টার কেউ দিতে পারবে মাত্র এই সময়ের মধ্যে। তারপর আমি তাকে জানাই যে এর কি বিকল্প আর কোনো বই? তা বলছে হ্যাঁ, শুধুমাত্র ফার্স্ট সেমিস্টার ভিত্তিক বই বেরোবে এবং ইতিমধ্যে সেটা বেরিয়ে গেছে, উনি আমাকে জানিয়েছেন। তোমরা যদি কলেজ পাড়াতে যাও, মানে কলেজ স্ট্রিটে বই পাড়াতে, কলেজ পাড়াতে নয় বই পাড়াতে, মানে কলেজ স্ট্রিটে যাও, তাহলে কিন্তু সে বই পেয়ে যাবে এবং তোমার আশেপাশের বুক স্টলে পেয়ে যাবে আশা রাখছি। তোমরা কি বলবে, সেমিস্টার ভিত্তিক, অর্থাৎ শুধু সিলেবাসকে কাভার করেছে সেই বায়োলজি বই সাতটা। সেখানে অন্যান্য রাইটারের যে সমস্ত আছে প্রকাশনী, ছায়া বা এই ধরনের, তাদের আমি রিপ্রেজেন্টেটিভদের সঙ্গে কথা বলেছি, সেখানেও কিন্তু আমি বেশ কিছু সংকেত পেয়েছি যেখানে তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারকে কাভার করা চটি ধরনের বই দেওয়ার প্ল্যান চলছে। আমার মনে হয় না যে তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি দুটো সেমিস্টারকে যদি এক জায়গায় করা হয় এবং সেই বই দুটো এক জায়গায় করলে দেখবে আগের মতন এই সেই পুরনো, তাহলে ফার্স্ট সেমিস্টারে তো শুধু এমসিকিউ পার্ট অর্থাৎ মাল্টিপল চয়েস, সেখানে তোমার সেই অনুযায়ী কি বই তৈরি হয়েছে? হ্যাঁ, আমি জানি আমি জানি যে বৃহৎ আকারে বিস্তারিত কনসেপ্ট নিয়ে পড়াশুনো করলে শর্ট পড়তে সুবিধা হয়, এ নিয়ে কোনো দ্বিমত নেই। আমিও পড়াচ্ছি আমার সাবজেক্টে বিস্তারিত, এমনকি আমি সেকেন্ড সেমিস্টার পর্যন্ত মানে শুরু করে দিচ্ছি যাতে কেউ অধৈর্য না হয় যে নুন পড়িয়ে নিলাম, ডাকাতের মা পড়িয়ে নিলাম, কেন? তাতে ব্রড কোশ্চেন আমি লিখতে পারবো। আর তার সঙ্গে সঙ্গে একটু একটু করে ফার্স্ট সেমিস্টারগুলো কাভার করছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী, পুঁইমাচা, চারণ কবি, আহ বিড়াল, এগুলো পড়া হয়ে গেছে। আমি সাহিত্যের ইতিহাস ভাষাতেও হাত দিয়েছি। আমার কথা হচ্ছে এখানে যে পর্ষদ এবং বোর্ড অর্থাৎ উচ্চশিক্ষা সংসদ কি জানালো। উচ্চশিক্ষা সংসদ একাদশ শ্রেণীদের জানিয়েছে যে ইতিমধ্যে বই অনেক বাজারে এসে গেছে, আরও কিছু বই বাজারে আসবে, এত টান রয়েছে, তার জন্য কিন্তু আর্টস, সায়েন্স, কমার্সের কিছু কিছু বই কিন্তু বাজারে পাওয়া যাচ্ছে না। দু সপ্তাহের মধ্যে আশা করি সমস্ত কিছু সমাধান হয়ে যাবে। সেক্ষেত্রে আমার অনুরোধ রইল, যারা সায়েন্স নিয়ে পড়াশুনো করছো কিংবা কমার্সে বা আর্টসে, তোমরা জাস্ট এই আজকের দিনের পরে এই সপ্তাহটা চলে গেলে আগামী সোম মঙ্গলবার থেকে বুক স্টলে খোঁজ নাও, যেখানে তোমাদের সেই আমি বলেছিলাম একটা বই, ধরো একটা আমি একটা কোম্পানি করব কিছু একটা, তো তার সরকার স্বীকৃত হতে হবে, তো তার একটা স্ট্যাম্প থাকবে। তো তো এই সব সংস্থার বই বার করতে গেলে সেই শিক্ষা দপ্তরের একটা স্ট্যাম্প লাগে, একটা একটা ছাড়পত্র লাগে, সেই ছাড়পত্র পেতে একটু লেট হয়েছে, যার কারণে এই বই বেরোতে এত বিলম্ব। তাছাড়া এই অল্প সময়ের মধ্যে মূলত টেক্সট বুক ক্ষেত্রে যেমন সরস্বতী প্রেসকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তা তারা কাজ করে পাচ্ছিল না। আমি আমি মাঝে দু তিন দিন খবর নিয়েছি যে গিয়ে যে কি হচ্ছে না হচ্ছে একটু জানার চেষ্টা করেছি, সেখানে কিন্তু এই সমস্যাগুলো ছিল। তাছাড়া এই বই তৈরির জন্য যে পেশা, যে ধরনের কাজগুলো করতে হয়, ডিটিপি ইত্যাদি ইত্যাদি, তাতে এত পরিমাণে লোক সংখ্যা কমে যাচ্ছে, কর্মীর সংখ্যা কমে যাচ্ছে। আসলে সবাই আমরা জানি রুটি রোজগার তো আমাদের থাকে, পেট তো সবারই আছে, তো কোথায় ইনকামটা বেশি হবে মানুষ তো সেখানে ছুটবেন, এটা স্বাভাবিক। সেখানে দিনকে দিন কিন্তু এই সমস্ত জায়গায় কোনো না কোনো কারণে হয়তো তার পারিশ্রমিক কম পাওয়া ইত্যাদির কারণে কিন্তু লোক সংখ্যা কমছে। তাই অবভিয়াসলি এই জায়গাগুলো কিন্তু সমাধান আগামী দিনে না করলে এরকম অনেক সমস্যা দেখা দেবে। আর এত অল্প সময়ের মধ্যে একটা সিলেবাসকে চেঞ্জ করে নতুন বই নিয়ে আসা, সেটাও কিন্তু শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকারের একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। সেখানে কিছু ভুল, কিছু ত্রুটি, কিছু ভালো, সব মিলিয়ে মোটামুটি সাকসেস। আর ফার্স্ট সেমিস্টার আমরা সেপ্টেম্বরে পরীক্ষা দেব। তার আগে আমি তোমাদেরকে জানিয়ে দেব এই যে চারটে সেমিস্টার, ইলেভেনের দুটো, ক্লাস টুয়েলভের দুটো, সেখানে কোন সেমিস্টারে কত নম্বরের পরীক্ষা, কত হলে পাশ হবে, কোন মাসে কোন সেমিস্টার, চারটে সেমিস্টার নিয়ে কি উচ্চ মাধ্যমিক, সত্যি কি উচ্চ মাধ্যমিক থাকলো না, এই সমস্ত নিয়ে আমি একটা ভিডিও রেডি করছি, যেখানে তোমরা বুঝতে পারবে। এর আগে জানতে ফার্স্ট ডিভিশন কত, স্টার কত, এই নাম্বার পেলে আমি ফার্স্ট ডিভিশন পেতে পারি, এই পেলে পাস হবে। কিন্তু এই সেমিস্টার ভিত্তিক পড়াশোনাতে কততে ফার্স্ট ডিভিশন, কততে স্টার, তা কি কোনো চেঞ্জ হচ্ছে? কত পেলে পাস হতে পারে? আমি যে বাংলাতে চল্লিশ নম্বর ফার্স্ট সেমিস্টারের ওএমআর শিটে পরীক্ষা দেবো, কত পেলে আমার পাস হবে?
সমস্তটা আমি জানাবো। সেই সঙ্গে এই বইয়ের খবরগুলো আমি একটু দিলাম। আমারও কিছু স্টুডেন্টদের আমি নিয়ে যাব যাদের এখনো পর্যন্ত সায়েন্সের সেই পুরনো বইগুলো দিয়ে তারা চালাচ্ছে, এবং আর্টসেরও কিছু স্টুডেন্ট আছে কমার্সে, তারা কিন্তু নতুন বই কেনার জন্য আমার সঙ্গে যাবে এবং আমি প্রতিনিয়ত খবর রাখছি। আগামী দু একদিনের মধ্যে আমি কিন্তু তাদের নিয়ে বই কিনতে যাব। তো তোমাদের প্রত্যেকের আমার তরফ থেকে কংগ্রাচুলেশনস রইল। নতুন বছর, নতুন ক্লাস, আবার নতুন সিলেবাস। তোমরা খুব ভাগ্যবান, ভাগ্যবতী যে তোমরা বলতে পারবে যে আমাদের সময় সেমিস্টার এসেছিল ক্লাস ইলেভেন টুয়েলভ, আমরা চারটে সেমিস্টারকে কাভার করেছি, ইলেভেনে দুটো, ক্লাস টুয়েলভে দুটো। আমাদের সময় ওএমআর শিটে আমরা পরীক্ষা দিতে পেরেছি। এই যে একটা আভিজাত্য থাকবে, তার মধ্যে তো কিছু সমস্যা থাকবে, যেমন বই পেতে দেরি হলো, তো এইগুলোকে মেনে নিয়েই, আর এই ঘর্মাক্ত পরিবেশ এটাকেও সহ্য করার জন্য আমি অবশ্যই তোমাদের আহ প্রতি আমি কৃতজ্ঞ যে তোমরা মনোযোগ সহকারে এটা শুনছো। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, একটা লাইক প্রদান করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমার এই যে তোমাদের জন্য কষ্ট করা, ফ্যান অফ করে এসি বন্ধ করে আমি নিজের কাজটা করি তোমাদের জন্য, যে তোমাদের পাশে এমনভাবে দাঁড়াতে চাই যাতে তোমরা বোঝো যে না, আমি তোমাদের জন্য কাজটা করি, সত্যি কাজটা করছি। আমার এত কাজের মধ্যে দিয়েও আমি সমস্ত সংবাদ দেওয়ার চেষ্টা করছি। এখন পড়াশোনাতে ঢুকতে হবে, দু একদিনের মধ্যে আমরা প্রপার পড়াশোনাতে ঢুকে যাব। যারা যারা class eleven new online class করতে ইচ্ছুক বাংলার, তারা অবভিয়াসলি আমাকে এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমি অবভিয়াসলি তোমাদের নাম নথিভুক্ত করাবো। সেখানে অনলাইন ক্লাস স্টার্ট হবে সামনের মাসের একদম প্রথম সপ্তাহ থেকে। আমি দু মাসের মধ্যে সেই সিলেবাস অর্থাৎ ফার্স্ট সেমিস্টার সিলেবাস কভার করে দেবো। টাটা।